আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। একদম ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন মজাদার এই নাস্তাটি। তাছাড়া যারা তেলে ভাজা স্ন্যাক্স খেতে পছন্দ করে না তাদের জন্য একদম পারফেক্ট এই রেসিপি। বিকালে নাস্তা, মেহমান আপ্যায়ন কিংবা বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন এই ব্রেড রোল রেসিপিটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আমরা ঝটপট পুরো রেসিপিটি। প্রথমে আমি এখানে তিনটা সেদ্ধ করা ডিম নিয়েছি। ডিম তিনটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। ডিম তিনটা আমার গ্রেট করানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুইটা সেদ্ধ করা আলু। এখন আলুটাকে একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, ওয়ান টি স্পুন কাঁচামরিচ কুচি, half tea spoon chilli flakes, one teaspoon জিরা গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ টমেটো কেচাপ, ওয়ান টি স্পুন লবণ। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। মিশ্রণের মধ্যে অ্যাড করে দিব দুই পিস পাউরুটি। পাউরুটিটাকে হাতের সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। পাউরুটিটা অ্যাড করে দিয়ে আবারও হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। সব শেষে এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ডিমগুলো। এখন হাতের সাহায্যে একটু আলতোভাবে মেখে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিলাম। এখন এই মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে রোলের শেপ দিয়ে বানিয়ে নেব রোলগুলো। আমার সবগুলোই রোলের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। যেহেতু ব্রেড রোল বানাবো, ব্রেড তো লাগবেই। ব্রেডগুলোর চার সাইডে ব্রাউন অংশটা এখন কেটে ফেলে দিচ্ছি।
ব্রেডগুলো বেলে নেওয়ার আগে হালকা করে উপরে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে ব্রেডগুলো বেলতে সুবিধা হবে। একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নেব। এটা আমি রোলগুলোকে সিল করার কাজে ব্যবহার করব। এইবারে রোলগুলো বানিয়ে নেব। বেলে নেওয়া এক পিস পাউরুটি আমি নিয়ে নিলাম। এখন ফেটে রাখা ডিমটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এবারে ডিম আলুর রোলটা দিয়ে এভাবে হালকা করে চেপে মুড়িয়ে নিচ্ছি। আমি আরও একটা করে দেখাচ্ছি, খুবই একটা ইজি প্রসেস, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এখন একে একে আমি ব্রেড রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলোকে ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। রোলগুলোকে বেশ কিছুটা সময় নিয়েই ভাজতে হবে, যেহেতু তেল ছাড়া। আমার ভাজা হয়ে গেছে। এবারে দুই পাশ চিমটার সাহায্যে এভাবে ধরে একটু ছ্যাঁকা দিয়ে নিচ্ছি, এতে করে সাইডের কালারটা দেখতে ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরও এক বাচ একই প্রসেসে ভেজে নেব। আমার সবগুলি রোল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ক্রিস্পি ব্রেড রোল। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যারা অতিরিক্ত তেলে ভাজা স্ন্যাক্স খেতে পছন্দ করেন না, আশা করি তাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন।
আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।